পরীক্ষার জায়গা পৃথিবীতে আল্লাহ পরীক্ষার জন্য না পাঠাইলে, হ্যাঁ, তোরা এই যে বন জঙ্গল দিয়ে যেইভাবে যে যেইভাবে যা খুশি যাই করতেছস, আল্লাহ কে কিছু কইতেছে না জানোস? যে সে পরীক্ষার জায়গা, হ্যাঁ, মানে আল্লাহ আমারে যেই জ্ঞান আর যেভাবে বুঝাইছে, পরীক্ষার জায়গা তোরা যে যেইটা খুশি যা করতেছস, জাকির নায়েকরে প্রশ্ন করে যা খুশি করতেছস, খুন করতেছিস করতেছিস, পরীক্ষার জায়গা দিয়ে কিচ্ছু কইতেছে না। কারণ আল্লাহর ধৈর্য কথাখানি জানোস, এমন এমন মানুষ আছে, এমন এমন ওই যে খিজির, আমার আমার সামনে খিজির দেখা দিছে, ওগুলা পরে সব বড় ভিডিও, ওগুলা বড় ভিডিও করে কইতে হবে আল্লাহ বাঁচায় রাখলে। তাইলে তোরা হ্যাঁ পরীক্ষার জায়গা দেখে তা সীমিত মানুষ, মানুষ কখন বাঁচে কখন মরে কোনো ঠিক ঠিকানা নাই, কোনো টাইম নাই, কোনো সময়, কোনো কোনো সময়েরই নাই। হ্যাঁ, তাইলে তোকে পরীক্ষার জায়গা দেখে কিচ্ছু কইতেছে না। নাইলে আল্লাহ চাইলে একটা ধর্ম মুসলমান ধর্ম বানাই নাইলো, মানে কি কমু আমি অদৃশ্য যা যা বা যত ক্ষমতা দেখছি, হ্যাঁ তুই তোরা মানে তো তো করে কি কমু রে, মানে কি তোরা কতটুক দেখছস? সামান্য দেখাটা প্রধানমন্ত্রী একজন, হ্যাঁ, ও আর লক্ষ লক্ষ জন ওই প্রধানমন্ত্রীর এই দর ভয় পায়, হ্যাঁ, চাকরি হারানোর ভয়তে যদি প্রধানমন্ত্রী অর্ডার দেয় তারা ওই সবাই কি করে, তারে দইরা আনে বা দাপা দাপ কইরা গুলি করে, নাইলে বাইরে নাই জেলে ভরে, নাই শাস্তি দেয়, হ্যাঁ দেয় না, কাইটটা ছিঁড়া লবণ লাগাইলে লবণও লাগাইতে পারে, টর্চার ছেলে নিয়ে গোপনে চামড়া বামড়া আড্ডি মাংস গুঁড়া করে হালাইতে পারে, পারে পারে কিনা ক? আর এগুলা তো কিছুই না। আরো আরো ইউটিউবে দেখিস আদি যুগে আরো কত প্রকারের শাস্তি দিয়ে মারতো, আরো তো মনে করছো কত রকমের কত কিছু। হ্যাঁ, তোরা বয় এটা খালি মানে খালি সব কথা কথাটাই জাস্ট বুঝলি, ভয় দেওয়াস নাই। হ্যাঁ, তোকে সামনে অপেক্ষা করতেছে ভয়, ভয় ভয় ভয়। হুম, আস আইস আসো ভয়, তোরা ভয় ফিল করা আর ভয়টা দেখা ধর আইস তোর হাত কাটুম, তোর পাশের জন বুঝতেও পারবো না। তোর সামনে ধর যে তোর সামনে ধর তোর বাপেরে গলাটা, হ্যাঁ মানে দৌড় বাইর করে আলাম, খালি দাপাইতে থাকবো, তুই ওই ব্যথাটা পাবি না। তুই কি পাবি? তুই তুই জাস্ট হালকা ফিল করতে পারবি।
এই ফিলটুকুই তোরা বুঝতেছস না, না আমি যখন কই ফিল, মানে ওটুকুই তুই মানে তুই তুই তো কিছুই করতে পারবি না, কারণ তোর বাপের গলার দোর ছিঁড়া লাইছি। হ্যাঁ, তুই যদি পারতি তাহলে তোর বাপের গলার দোর ছিঁড়া লাগতো না। তাই সংক্ষেপে বুঝে নে।